কিশোরগঞ্জের চর আমরা এখন চলে যাচ্ছি। দেখেন কি সুন্দর একটা ভিউ। আমার দুই বন্ধু সামনে, এই এক বন্ধু। দেখেন এটা হচ্ছে যাতায়াতের একটা স্থান। এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি কিশোরগঞ্জের চর থেকে, এখন যাব মুন্সিগঞ্জ সদরে। দেখেন আপনারা সাইডের ভিউটা কত সুন্দর, ঘোরার জন্য খুব সুন্দর একটি জায়গা। আমার বন্ধু রাজু।
ওই সিমেন্ট ফ্যাক্টরি দেখছি, হ্যাঁ, এই তো মেঘনা। আমরা গেছিলাম এদিকে তো।
হ্যাঁ
এই অনেক কম্পিটিশন আছিল,
না,
এরপর জন্ম হইছে না,
ও তো একবার মনে নাই পারতেছে আমরা তোরা আয়া যেন গোসল করছি, খালি একটা
এক সময় এখানে কিছুই ছিল না, প্রায় 10-15 বছর আগে।
গাছা ছিল, একটা গাছা ছিল।
টঙের মতো একটা দোকান আছিল। হ্যাঁ, এই গাছটার গোড়াতেই টঙের মতো একটা দোকান আছিল খালি।
সুন্দর একটি রাস্তা। এটা হচ্ছে কিশোরগঞ্জের চর সোনারগাঁও বাজার। দেখেন এখানে দেশীয় সবজি, দেশীয় সবকিছু উঠে, দেশীয় মাছ। এই সাইডে দেখেন,
লয়ে লই।
দেখেন গ্রাম দৃশ্য। এখনকার ভিউটা সুন্দর রে।
হাউসে যাইবা।
দেখেন এই ব্রিজটি অনেক ঢালু
ভালু
ঢালু ঢালু
ও ঢালু
ও ডালু, আমি তো অন্তর।
ঢালু। আমরা এখন দক্ষিণ ইসলামপুর এসে পড়েছি, নারায়ণগঞ্জ,
এক করে।
নারায়ণগঞ্জ থেকে, মুন্সিগঞ্জের ভিতরে নারায়ণগঞ্জ, সেই নারায়ণগঞ্জ থেকে এসে পড়েছি। যদিও ভিডিও হচ্ছে না, নতুন তো এই জন্য ভালোভাবে করতে পারতাছি না, কিন্তু এক সময় হয়ে যাবে। আমার বন্ধু সবুজ খুবই রাফ চালায়। আমরা এখন হরেগঙ্গা কলেজের এদিকে আছি।
কি নাম করলো সবুজ?
হ্যাঁ।